আপনার ভিডিও যেমনই হোক না কেন, চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিও মেক করার, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে 2 দিন পরে ভিডিও দিলাম, কারণ ভিডিও আসলে 2 দিন ধরেই আমি মোবাইলে ট্রাই করছি, ভিডিওটা আমার আপলোড হচ্ছে না। আর আপলোড হচ্ছে না দেখে মেমোরি ঠিক করলাম, মেমোরির সব ভিডিও আমি মেমোরিতে নিয়ে গেলাম। আর মানে মোবাইলের যে স্পেসটা আছে ওটা খালি করলাম। তো খালি করার পরে আর ওই ভিডিওটাই খুঁজে পাচ্ছি না। তো এটা আজকের ভিডিও। আসলে যখন ভিডিওটা দিনেরটা দিনে বানিয়ে আমরা আপলোড করি, এর মধ্যে কিন্তু ভিডিওটা যদি জমা থাকে আর ওইটা আপলোড দেওয়াও হয় না, কারণ ওই দিনের ভিডিওটা মিস হয়ে যায়। তো আজকে যেহেতু নতুন ভিডিও নেই, কারণ আগের ভিডিও আমি দিব না, আর এই যে নতুন ভিডিও করতে যেয়ে আজকে আমি গেলাম এই যে লেকটাতে। আর লেকটা এখন কিন্তু অনেক ভালো লাগে, পানি হচ্ছে আস্তে আস্তে। অনেক দিন পরে এই লেকে ভিতরের দিকে আসলাম, মিনিমাম হবে মনে হয় 2 সপ্তাহ পরে। আর 2 সপ্তাহ পরে আপনাদেরকে এটা শেয়ার করলাম। দেখেন এখন পুরো পানিতে ভর্তি হয়ে গেছে, 2-3 দিন বৃষ্টি হওয়াতে একদমই পানিতে ভরপুর হয়ে গেছে। আর যা বলছিলাম, নিজের ভয়েস দিয়ে ভিডিও মেক করলে এক সময় না এক সময় ভিডিওটা ভাইরাল হবে এবং আপনার ভিডিওটাতে কোনো রকম ইস্যু থাকবে না, ভিডিওটা একদম ক্লিন থাকবে। আর এই জন্য সবসময় চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিও মেক করার। আর যারা অনেক কন্টেন্ট ক্রিয়েটার নতুন নতুন, তাদেরকে দেখছি মিউজিক দিচ্ছে। আসলে মিউজিক দিলে এক সময় না এক সময় মিউজিকগুলো কেটে ফেলতে হবে, মিউজিকগুলো রাখা যায় না। আর মিউজিকগুলো রাখলেও মিউজিকের জন্য আলাদা করে ডলার, মানে মিউজিকের জন্য যে চার্জটা ওটা কেটে যায়। তো মিউজিকটা না দেওয়াই ভালো। আর এটা এতক্ষণ ছিল সকালের 7:30 থেকে 8টার মধ্যে ভিডিও। আর এখন আমি দুপুরবেলা স্কুলে যাচ্ছি, তো স্কুলের ভিডিওটা শেয়ার করলাম। আর রান্নাবান্না তো মাঝখানে টুকটাক করি আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি, কিন্তু যেহেতু 2 দিন ধরে ভিডিও দেইনি, আজকে একদমই মনটা ভালো না, ভিডিওটা মানে রান্নার ভিডিওটাও নিতে ইচ্ছা করেনি। দুপুরে অনেক সকালের দিকে অনেক গরম ছিল, তো বাইরের ভিডিওগুলাই বেশি নিয়েছি। আর এই যে মেয়েকে নিয়ে বাসার দিকে যাচ্ছি, আর যাওয়ার সময় একটু ফুলের ছবি নিলাম। আর ও কিন্তু চেহারা দেখাতে চায় না সব সময়। আর বাসায় এসে গরুর মাংস বসাবো। এখানে গরুকে আমি একদমই ছোট ছোট করে কিমা করে নিয়েছি। মনে করলাম যে এই কিমা দিয়ে কিছু একটা বানাবো, তো আসলে গরুর মাংস এখন রান্নাই করে ফেলি চিন্তা করলাম, তো এই জন্য রান্না বসাবো। এখন রান্না করতে যেয়ে দেখি যে সবই কাটতে হবে, পেঁয়াজ মানে কাটা নেই বা সব কিছু রেডি করা নেই। তো আমরা সব সময় আসলে হঠাৎ করে কোনো কিছু করতে গেলে কোনো কিছুই ঠিক মতো করা হয় না। তো এখন আমি আবার পেঁয়াজ কাটতে হবে, এর মধ্যে আমি একটু কষানো শুরু করে দিয়েছি। এখানে হলুদ মরিচ আর জিরা ধনিয়া গরম মশলা দিয়ে একসাথে এইভাবে পানি দিয়ে যদি মিক্সড করে ফেলি, তখন কিন্তু আপনি মশলাটা একদমই বাটা মশলার মতো ফ্লেভার আসবে। আর এই মশলাটা দিলে তরকারিটা অনেক স্বাদ হবে। তো অবশ্যই এই ট্রিকটা ফলো করবেন, দেখবেন যে আপনাদের টেস্ট হচ্ছে। তো এখানে আমি গরুর মাংসের জন্য 1 চামচ করে সব মশলা নিয়ে আমি একসাথে গুলিয়ে একটা পেস্ট করে নিলাম। আর এটাকেই আমি একসাথে কষিয়ে নিব। তো কষাতে কষাতে আমার পেঁয়াজ কাটা হয়ে যাবে, আর তখন আমি বাগার দিয়ে দিব, বাগারের মতো করে দিয়ে দিব। আর এই যে এখন আমি কষানোর জন্য দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আর পানি টানি দিব না, এখন একটু ভাজা ভাজা হয়ে যাবে। আর এর মধ্যে সিদ্ধ হতে হতে আমি একটু আলুও কেটে নিলাম, একটু পেঁপেও দিব, কারণ পেঁপে সিদ্ধ হবে তাড়াতাড়ি। তা আমার এটা আধা ঘন্টা থেকে পৌনে 1 ঘন্টার মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আর পরে আমি একটু বাগার দিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে। আর এই যে রান্না বান্নাও শেষ, এখন একটু মেয়েদের বাচ্চাদের পড়ালেখার টাইম, তো এখন ওরা স্কুল থেকে এসে একটু সবাই মিলে পড়তে বসে। আর এই যে পড়ার ফাঁকে আমরা একটু ছাদে গেলাম, আর এই যে ছাদের একটু ভিডিও নিয়ে নিলাম। একদম সূর্যাস্ত যাচ্ছে, মানে সূর্যটা অস্ত যাচ্ছে, ওই সময়টাই ছাদে উঠেছিলাম। আর এই যে ছাদের একটু ভিডিও নিয়েছি আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন দিন, নতুন সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।